আসসালামু আলাইকুম। Mustafizur Rahman just unbelievable. Dubai ক্যাপিটালসের হয়ে ILT20 লিগে, আন্তর্জাতিক টি-20 লিগে যে দুর্দান্ত পারফরমেন্স করতেছে, এই পারফরমেন্সের উপরেই ভিত্তি করে কিন্তু 16 তারিখের আইপিএল এর অকশনে তাকে যে কোনো দল নিয়ে নিতে পারে। তার ভিত্তিমূল্য কিন্তু 2 কোটি টাকা বর্তমানে। এই 2 কোটি টাকা থেকেও কিন্তু অনেক বেশি টাকা তাকে নিয়ে নিতে পারে এবং এটা ভেরি মাচ পসিবল। দেখেন, দুবাই ক্যাপিটালসের হয়ে এবারে ILT20 লিগে এখানে সেই লেভেলের পারফরমেন্স করেছে। দুইটা ম্যাচ mustafizur Rahman খেলেছে, ওই দুইটা ম্যাচে প্রথম ম্যাচে 3 ওভার, একটা ম্যাচে 3 ওভার করে 22 রান দিয়েছে এবং 2 উইকেট পেয়েছে। আরেকটা ম্যাচে 4 ওভার করে 26 রান দিয়েছে, সেই ম্যাচও 2 উইকেট পেয়েছে। বাট ওই দুইটা ম্যাচ দুবাই ক্যাপিটালস দুর্দান্তভাবে জিতেছে, বিশাল বড় ব্যবধানে জিতেছে। লাইক আপনার একটা ম্যাচ জিতেছে 83 রানে টি-20-তে এবং আরেকটা ম্যাচ জিতেছে 4 উইকেটের বিনিময়ে। সো ওভারঅল তাদের টিমটা একটা দুর্দান্ত অবস্থানে রয়েছে এবং mustafizur Rahman এই যে ILT20 league এখানে যে ভালো করতেছে, কিন্তু এটার ভ্যালু হয়তোবা সে পাবে কোন জায়গায় 16 তারিখে আইপিএল এর অকশনে এক্স্যাক্টলি। কারণ দেখেন, এই ILT20 league এটা কিন্তু আইপিএল এর মতোই, হয়তোবা একদম আইপিএল এর মতো সেম না, বাট জনপ্রিয়তার দিক থেকে একদম কমই না, একদম কম না, হয়তোবা আইপিএল এর থেকে একটু কম, বাট একদমই কম না, অনেক বড় একটা T20 league. So mustafizur Rahman পেতে যাচ্ছে হয়তোবা বিশাল বিশাল মূল্য এবারের 16 তারিখের অকশনের মধ্যে ইনশাল্লাহ। So what do you think, আপনারা কি মনে করেন? আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। এবং আরেকটা কথা, আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং কি আমি অনেক বেশি ইন্সপায়ার হবো যদি একটা সাবস্ক্রাইব একটা লাইক করে থাকেন, আপনাদের জন্য ভিডিও তৈরি করতে অনেক ইন্সপায়ার হবো। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।